এর আগে কবি ধরে ধরে পড়ার কথা কিছু আলোচনা করেছিলাম, এক একজন কবিকে নিয়ে পড়ে থাকার কথা বলেছিলাম। নিঃসন্দেহে এই কাজটা একজন কবিকে নিয়ে করতে করতে আরো একজন কবিরও কবিতা পড়ে নেওয়া যায়, কিন্তু একজনকে ভালোভাবে বুঝতে হলে তাকে নিয়ে বেশ কিছুদিন থাকার কথা বলেছিলাম। সবচেয়ে বেশি তথ্য যার সম্বন্ধে পাওয়া যায় তিনি হলেন রবীন্দ্রনাথ। আমরা যদি প্রথমে এই কাজটা রবীন্দ্রনাথকে দিয়েই শুরু করি, রবীন্দ্রনাথের তো রচনা বিশাল বিশাল তার আয়তন, তার সবটা করতে করতে হয়তো কোনো এক জায়গায় ক্লান্তি আসতে পারে, সেখান থেকে না হয় থামিয়ে রেখে আমরা কিছুদিন আবার অন্য কোনো কবিকে নিয়ে কাজ করব, আবার রবীন্দ্রনাথ ফিরে আসবো কখনো। রবীন্দ্রনাথ তো অনন্ত, আর তার শুধু কবিতা পড়লেই তাকে সবটা বোঝা যাবে না, কবিতার ব্যাখ্যা পড়লেও বোঝা যাবে না। রবীন্দ্রনাথকে বোঝার জন্য আমাদের গুরুজনরা আমাকে বা আমাদের একটা পরামর্শ দিয়েছিলেন যে তার কবিতা পড়ার পাশাপাশি তার জীবনীটা পড়ো। কেননা তখন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রবীন্দ্র জীবনী ছিল চারটে খণ্ডে, বিশাল বিশাল আয়তনের, এবং সেখানে একবারে দিনক্ষণ ধরে ধরে পরপর পরপর কবি কখন কি করেছেন এগুলো যেমন আছে, তেমনি সেই সময়ে সেই পরিবেশে পরিস্থিতিতে তিনি কি কি কবিতা লিখছেন, গান লিখছেন, নাটক লিখছেন, উপন্যাস লিখছেন, এসবও আছে। তাতে বেশ খানিকটা সাহায্য হয় সেই পরিস্থিতিটা, সেই সময়টাকে বুঝতে, কবির তখনকার মনোভাব, কত রকম ভাবে কবি হয়তো বিচলিত রয়েছেন, তার মধ্যেও কি লিখছেন, এসব জানা যায়। তো আমরা ধরি যে রবীন্দ্রনাথকে নিয়েই প্রথমে পড়ব, সেই সূচনাটা একটু এখানে করি। এসব শুনে যারা ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছেন তাদের যদি একটু আগ্রহ হয়, সেই হিসেবে আমি কিছু কিছু অংশ আপনাদের শোনাচ্ছি। আজকের অধ্যায়টা, আজকের পর্যায়টা এই কাজটাই করব।
আপনারা ইতিমধ্যে যদি অন্তত সঞ্চয়িতা ধরেও কিছু কবিতা পরপর পড়ে থাকেন, তাহলে আমার মনে হয় ইতিমধ্যে সোনার তরী কবিতাটা আপনাদের পড়া হয়ে গেছে। এবং যেভাবে বলেছিলাম যে কবিতার বিষয়, বক্তব্য, বাক্যের মানে, এসব দিয়ে কবিতার একটা মোটামুটি ধারণা তৈরি হয়ে যাওয়ার পরে নিজেরা যদি বসে একটু ভাবেন যে কবিতায় যেসব কথা বলা হয়েছে সেই সব কথাগুলো যে যে বর্ণনা করা হয়েছে, শুধু সেই বর্ণনাটা করার জন্যেই কি কবিতাটা লেখা হয়েছে, নাকি এর মধ্যে দিয়ে আরো অন্য কিছু কথা বলা হচ্ছে, এই রকম কথার সঙ্গে আমাদের প্রত্যেকের জীবনের আলাদা আলাদাভাবেই কি কোনো সংযোগ তৈরি হতে পারে? যে কথা বলেছিলাম যে কবিতাটাকে নিয়ে কিছুক্ষণ ভাবা, কিছু কল্পনা করা, কোনো অভিজ্ঞতার সঙ্গে মেলাতে পারা, একটু বারবার সোনার তরী কবিতাটা পড়ে আপনারা নিজেরা একটা নিজেদের যে যার মতো করে একটা ধারণা তৈরি করে নিন আগে। সব রকম পড়ারই তো একটা পদ্ধতি আছে। অন্য কোথাও থেকে কিছু জানতে বসলেও নিজেকে একটু প্রস্তুত করে নিয়ে বসা ভালো। তাই বললাম যে সোনার তরী কবিতাটা একটু বারবার করে পড়ে নিজেদের মতো করে একটু বুঝে নিন। এখন সেই বোঝাটা ঠিক রাস্তায় গেল কিনা তার জন্য কিছু সাহায্য হয়তো আমরা পেতে পারি। এইবার শুনুন একটু। সোনার তরী বলে একটা কবিতা লিখেছিলুম, এই উপলক্ষে তার একটা মানে বলা যেতে পারে। মানুষ সমস্ত জীবন ধরে ফসল চাষ করছে, তার জীবনের ক্ষেতটুকু দ্বীপের মতো, চারিদিকেই অব্যক্তের দ্বারা সে বেষ্টিত, ওই একটুখানি তার কাছে ব্যক্ত হয়ে আছে। সেই জন্যে গীতা বলেছেন, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। যখন কাল ঘনিয়ে আসছে, যখন চারিদিকের জল বেড়ে উঠছে, যখন আবার অব্যক্তের মধ্যে তার ওই চরটুকু তলিয়ে যাবার সময় হলো, তখন তার সমস্ত জীবনের কর্মের যা কিছু নিত্য ফল তা সে ওই সংসারের তরণীতে বোঝাই করে দিতে পারে।
সংসার সমস্তই নেবে, একটি কণাও ফেলে দেবে না। কিন্তু যখন মানুষ বলে ওই সঙ্গে আমাকেও নাও, আমাকেও রাখো, তখন সংসার বলে তোমার জন্য জায়গা কোথায়, তোমাকে নিয়ে আমার হবে কি? তোমার জীবনের ফসল যা কিছু রাখবার সমস্তই রাখব, কিন্তু তুমি তো রাখবার যোগ্য নও। প্রত্যেক মানুষ জীবনের কর্মের দ্বারা সংসারকে কিছু না কিছু দান করছে। সংসার তার সমস্তই গ্রহণ করছে, রক্ষা করছে, কিছুই নষ্ট হতে দিচ্ছে না। কিন্তু মানুষ যখন সেই সঙ্গে অহংকেই চিরন্তন করে রাখতে চাচ্ছে, তখন তার চেষ্টা বৃথা হচ্ছে। এই যে জীবনটি ভোগ করা গেল, অহংটিকেই তার খাজনা স্বরূপ মৃত্যুর হাতে দিয়ে হিসাব চুকিয়ে যেতে হবে। ওটি কোনো মতেই জমাবার জিনিস নয়। নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা রবীন্দ্রনাথ বলছেন। এই এক সুবিধে, মস্ত সুবিধে রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করার, যে রবীন্দ্রনাথের চারপাশে যারা ছিলেন, যাদের আমরা রবীন্দ্র পরিকর বলতে পারি, তাদের কেউ কেউ শান্তিনিকেতনে ওর আশ্রমেই বসবাস করতেন, কেউ বাইরে থেকে বারবার দেখা করতে যেতেন। তাদের কাছে অনেক কথা তিনি বলতেন, তাদের অনেক প্রশ্নের উত্তরে, হ্যাঁ, কখনো বা চিঠিপত্রে তাদের কোনো প্রশ্নের উত্তর দিতেন, কখনো আলোচনা করতেন। তারা সেগুলো লিপিবদ্ধ করেছিলেন এবং সেগুলো ছাপিয়েছিলেন। তার ফলে আমরা সেখান থেকে অনেক সাহায্য পেতে পারি। এইগুলো সবটাই রবীন্দ্রনাথের কথা। এবং তিনি শান্তিনিকেতনে যে উপাসনা গৃহ, সেখানে একদিন সকালবেলা উপদেশ দেওয়ার সময় এই কথা বলেছিলেন। আর একটা জায়গাতেও তিনি এই সম্বন্ধে একটু বলেছেন, সেটাও একটু শুনলে ওর সঙ্গে মিলিয়ে নেওয়া যাবে। বলেছেন যে গ্রিস ও রোম মহাকালের সোনার তরীতে নিজের পাকা ফসল সমস্তই বোঝাই করিয়া দিয়াছে, কিন্তু তাহারা নিজেও সেই তরণীর স্থান আশ্রয় করিয়া আজ পর্যন্ত যে বসিয়া নাই, তাহাতে কালের অনাবশ্যক ভার লাঘব হইয়াছে মাত্র, কোনো ক্ষতি করে নাই। এসব যার সৌজন্যে আমরা জানতে পারছি, তার নাম চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
তার সঙ্গে রবীন্দ্রনাথের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং তিনি তার রবীন্দ্র কবিতা বোঝার যে ক্ষমতা রবীন্দ্র সান্নিধ্যে থেকে জন্মেছিল, এইসব কবিতা ধরে ধরে কিছু লেখা একটি বইতে প্রকাশ করেছিলেন। সে বইটির নাম হচ্ছে রবিরশ্মি, লেখক চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই বইটি এখনো পাওয়া যায়। যদি কেউ সত্যি আগ্রহী হন তাহলে তিনি এটা সন্ধান করে নিতে পারেন। তো এইগুলো হাজির করবার পর লেখক বলছেন, কবি দীর্ঘকাল কাব্য সাধনা করিয়াছেন। মহাকালের সোনার তরীতে কবির কবিতা নির্মাল্য অর্পণ করিবার সময় আসিয়াছে। কবি তাহার সাধনার সোনার ফসল মহাকালের হাতে সঁপিয়া দিয়া রিক্ত হইয়া বলিলেন, এখন আমারে লহ করুণা করে। কালস্রোত কবির সোনার ধান কবিতার অর্ঘ্য নৌকা বোঝাই করিয়া লইয়া চলিল, কিন্তু কবির স্থান সে নৌকায় হইল না। কারণ কবির ভবিষ্যতের দিকে চাহিয়া সোনার তরীর নেয়ে মহাকাল কবির সৃষ্টিকে গ্রহণ করিলেন মাত্র। তিনি যেন কবিকে বলিয়া গেলেন, তোমার জীবনে যাহা তুমি সঞ্চয় করিয়াছ তাহাই তোমার চরম সঞ্চয় নয়। তোমার জীবনে আরো অনেক বর্ষা বসন্ত আসিবে। এখনো বহুকাল এই শূন্য নদীর তীরে বসিয়া তোমাকে সোনার ফসল ফলাইতে হইবে। কাজেই শূন্য নদীর তীরে কবি পড়িয়া রহিলেন, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। কবির বক্ষ ভেদ করিয়া তখন কেবল একটি বেদনার রাগিনী ধ্বনিত হইল, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী কবিতার প্রাণই এই করুণ রসে, কবির হৃদয়োত্থিত ওই গভীর বেদনায়। এই লেখক আর এক জায়গায় বলছেন যে কবিতা সম্বন্ধে নানা প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ চিঠিতে তাকে কিছু কথা লিখেছিলেন। এই প্রসঙ্গটা যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে আপনারা যে কবিতাটা পড়েছিলেন, বুঝতে চেষ্টা করেছিলেন, সেখানে অন্তত একটা বর্ষার দিনের ছবি নিশ্চয়ই আপনাদের কাছে বেশ স্পষ্ট হয়েই ধরা দিয়েছিল। সেটা না ধরা দেওয়ার কোনো কারণ নেই, সাধারণভাবে বাক্যের মানে আর বিষয়টা বুঝলেই ধরা যায়। তো আপনারা নিশ্চয়ই সেখান থেকে একটা বর্ষার ছবিকে কল্পনা করে নিতে পেরেছিলেন। তো চিঠিতে কিছু প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ এই লেখককে লিখেছিলেন, ছিলাম তখন পদ্মার বোটে, জলভার নত কালো মেঘ আকাশে, ওপারে ছায়া ঘন তরুশ্রেণীর মধ্যে গ্রামগুলি, বর্ষার পরিপূর্ণ পদ্মা খর বেগে বয়ে চলেছে, মাঝে মাঝে পাক খেয়ে ছুটেছে ফেনা, নদী অকালে কুল ছাপিয়ে চরের ধান দিনে দিনে ডুবিয়ে দিচ্ছে, কাঁচা ধানে বোঝাই চাষিদের ডিঙি নৌকো হু হু করে স্রোতের ওপর দিয়ে ভেসে চলেছে। ভরা পদ্মার ওপরকার ওই বাদল দিনের ছবি সোনার তরী কবিতার অন্তরে প্রচ্ছন্ন এবং তার ছন্দে প্রকাশিত। এতটা সময় আমি শুধু কাটালাম এই পর্যায়ে একটি কবিতাকে কেন্দ্র করে আমরা একজন মাত্র লেখকের যেটুকু পেলাম সেটুকু কিছু অংশ আপনাদের শুনিয়ে প্রাণিত করবার জন্য, যাতে আপনারা একটু উৎসাহ বোধ করেন এরকম আরো খুঁজে খুঁজে পড়বার। সত্যি কথা বলতে কি, সোনার তরী কবিতা নিয়ে প্রচুর আলোচনা সে সময় হয়েছিল, প্রচুর তর্ক বিতর্ক হয়েছিল, যে কারণে সোনার তরী সম্বন্ধে হয়তো কবিকে একটু বেশি বলতে হয়েছে কোনো সময়। তো এই প্রসঙ্গটা এখানে থামাই। আহ চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বই থেকেই, ওই রবিরশ্মি থেকে আমি আরেকটু অংশ শোনাবো। আমার মনে হচ্ছে তাতেই বোধহয় এই পর্যায়টা শেষ হয়ে যাবে। যা হোক, আমি চেষ্টা করছি। এরপর আমি আপনাদের কাছে দাবি করব আরেকটি কবিতা আপনারা পড়ে ফেলুন। এই কবিতাটিও খুব পরিচিত কবিতা, একসময় এটা খুব আবৃত্তি হতো, কারণ এর মধ্যে বেশ একটা উথাল পাথাল আবেগ ঢেলে আবৃত্তি করার খুব সুযোগ আছে বলে অনেকেই এই কবিতা করতেন। আমাদের পূর্বসূরি কারো কারো কণ্ঠে রেকর্ড করাও আছে। ঝুলন, আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা। আপনারা একবার গোটা কবিতাটা ভালোভাবে পড়ে নিন, একবার কেন একটু বারবার পড়ুন, পড়ে একটু ওই রকম করে বুঝতে চেষ্টা করুন, যেখানটা বুঝতে পারছেন না কল্পনা দিয়ে ভরাট করুন। এখানে স্বভাবতই আমাদের মধ্যে একটা প্রশ্ন জাগে যে এই এখানে প্রিয়ার কথা বলেছেন, তাকে জাগিয়ে দেওয়ার কথা বলেছেন, সে ঘুমিয়ে পড়ছে এরকম বলেছেন, তো এসব কি, প্রিয়াটা কে, এরকম হয়তো প্রশ্ন জাগে। এসব প্রশ্নের নিরসন করতে হলে তো আমাদের পড়াশোনা ছাড়া কোনো উপায় নেই। আর ওই এক আবৃত্তির গুরুমশাই যদি কিছু বলে দেন, তা আমরা তো সে রাস্তায় যাচ্ছি না, আমরা একটু পড়াশোনা করেই জানতে চাইছি। তো আমরা যে বইটি থেকে আলোচনা করছিলাম, রবিরশ্মি, সেখান থেকেই আমি আরেকটু শোনাচ্ছি ঝুলন সম্বন্ধে। তো এখানে লেখকও অনেকটা আলোচনা করেছেন, কিন্তু আমি এটা দীর্ঘ হয়ে যাওয়ার ভয়ে সেখানটায় যাচ্ছি না, বরং রবীন্দ্রনাথের নিজের কি কথা আছে সেটা একটু উনি যেরকম আমাদের সামনে এনে দিয়েছেন সেটা আপনাদের শোনাচ্ছি। লেখক বলছেন যে এই কবিতাটি সম্বন্ধে কবি অন্য এক স্থানে নিজেই বলিয়াছেন, বদ্ধ জল যেমন বোবা, গুমোট হাওয়া যেমন আত্মপরিচয়হীন, তেমনি প্রাত্যহিক আধমরা অভ্যাসের এক টানা আবৃত্তি ঘা দেয় না চেতনায়, তাতে সত্তাবোধ নিস্তেজ হয়ে থাকে। তাই দুঃখে, বিপদে, বিদ্রোহে, বিপ্লবে অপ্রকাশের আবেশ কাটিয়ে মানুষ আপনাকে প্রবল আবেগে উপলব্ধি করতে চায়। একদিন এই কথাটি আমার কোনো এক কবিতায় লিখেছিলেন, বলেছিলেন, আমার অন্তরের আমি আলস্যে, আবেশে, বিলাসের প্রশ্রয়ে ঘুমিয়ে পড়ে, নির্দয় আঘাতে তার অসাড়তা ঘুচিয়ে জাগিয়ে তুলি, তবেই সে আমার আপনাকে নিবিড় করে পাই, সেই পাওয়াতেই আনন্দ। খুব কম কথা বলেছেন, কিন্তু তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম যে ওই প্রিয়া আলাদা বাইরের কোনো নারীটারই নয়, সে নিজেরই ঘুমিয়ে থাকা অন্তর, তাকে জাগাবার জন্য কবি বলেছেন এ কথা। কবি তো নিজে মুখেই সে কথা বললেন। আর এর মধ্যে, এই জাগিয়ে তোলার মধ্যে যে একটা আবেগের সঞ্চালন আছে সেটাও বুঝলাম। কাজেই যতই আমরা বলি যে আবেগকে সরিয়ে রেখে আমাদের স্বর দিয়ে সব প্রকাশ করতে হবে, এই কবিতা আবৃত্তি করার সময় স্বরে এমন কিছুর ব্যবহার করার দরকার যাতে সেই আবেগটা যারা শুনছেন তারা উপলব্ধি করতে পারেন। আমার এরকম মনে হয়েছে। তো এইখানে আর দু লাইন লেখকের আলোচনা থেকে উদ্ধার করে আমরা এই প্রসঙ্গটা শেষ করব, কারণ তাতে আমাদের একটা ধর্তাই আছে আবৃত্তির, সেই কারণে। হ্যাঁ, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই ঝুলন কবিতার ছন্দের ও শব্দের মধ্যে একটি ঝুলনের দোলার ভঙ্গি আছে। অসাধারণ নিপুণ শব্দকুশলী কবি তাহার সকল কবিতাতেই ভাব অনুযায়ী ছন্দ ও বাক্য ব্যবহার করিয়া একটি ঝঙ্কারের জাদু ও মায়া সৃষ্টি করেন। অর্থাৎ কিনা এই ঝুলন কবিতার ছন্দের ভেতরে এবং শব্দ বিন্যাসের ভেতরে একটা ঝুলনের দোলা, সেটা কিছুটা আমরা টের পাই যে দেদোল দোল দেদোল দোল ওই জায়গাটা গিয়ে। কিন্তু লেখকের এই অনুভব থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা যদি গোটা কবিতার ভেতরেই একটা এরকম মোটিভ সৃষ্টি করতে চেষ্টা করি, যা কিনা আমাদের ওই আবর্তিত স্বর দিয়েই সম্ভব, যদি কবিতার অন্যান্য সবকিছু বজায় রেখে করা যায়, তাহলে সেটা কেবলমাত্র আমরা কেউ কোনো একটা কায়দা করলাম এমন নয়, এর ভেতরে এই একটা গুণ রয়েছে, তার একটা সমর্থন পাওয়া গেল এখান থেকে। কিন্তু সবটাতে না করা হোক, অনেকেই এই কবিতার আবৃত্তিতে ওই দেদোল দোলের জায়গাটা একটু দোলনার মতন করেই করেন, ঝুলনের দোলার মতন করেই করেন। প্রসঙ্গত একটা কথা বলি যে রবীন্দ্রনাথের নিজের গলায় এই ঝুলনের একটা অসাধারণ রেকর্ডিং আছে, সেটা আমস্টারডামে উনি করেছিলেন, তার একটু উন্নত যন্ত্র ব্যবস্থা। ফলে আমরা যে একটা কিরকম একটা বিকৃত গলা রবীন্দ্রনাথের শুনতে পাই, এটা ওইটা ওর গলা মোটেই ছিল না। ওর গলার সম্বন্ধে যেসব কথা নানান জন বলেছেন তাতে করে আমাদের দুর্ভাগ্য যে রেকর্ডিং তখন এরকম হয়েছিল, তাতে করে আমরা এরকম পেয়েছি সব কবিতাতেই প্রায়। ওর গলাটা একটু ভেঙেও গিয়েছিল কোথাও গান গাইতে গিয়ে, এটাও শুনেছি। কিন্তু আমস্টারডামে রেকর্ড করা ওই ঝুলনটা একবার আকাশবাণী থেকে বাজানো হয়েছিল। প্রখ্যাত আবৃত্তি শিল্পী অমিয় চট্টোপাধ্যায় একটা অনুষ্ঠান করেছিলেন, তাইতে ওটা শুনিয়েছিলেন। সে অসাধারণ আবৃত্তি। এবং রবীন্দ্রনাথকে তো আমরা বলি একটু পুরনো সেকেলে ঢঙের আবৃত্তি করেন, কিন্তু সেই আবৃত্তি যদি আমরা শুনি আমাদের মনে হবে একবারে হালফিল আধুনিক আমরা যারা আবৃত্তি করছি তাদের মতো করেই করা। এই তথ্যটা আপনাদের দিয়ে রাখলাম, দুঃখের বিষয় সেটা তো আপনাদের শোনাতে পারবো না, শোনাতে পারলে আপনারা হয়তো আরো অনেকটা প্রাণিত হতে পারতেন। তো রবীন্দ্র কবিতা পড়ার জন্য আমরা কিভাবে বই থেকে সাহায্য পেতে পারি তার কিছু নমুনা রেখে আজকের এই যে পর্যায়টা, এটাকে না হয় শেষ করা যাক। আমার মনে হচ্ছে যে এখানে আর অন্য কোনো কবিতা পড়ার কথা বা অন্য কারো কবিতা পড়ার কথা বলা হয়ে উঠবে না। এর পরবর্তী পর্যায়টাতেও আরো দু একটি বইয়ের সন্ধান দেব, যেখান থেকে আপনারা আমার গলায় কিছু শুনেও নিতে পারবেন সেই বর্ণনাগুলো যেখানে যে করেছেন। এই পর্যায়টা তো প্রায় শেষ হয়েই গেল এটা করতে করতে, এখানে আর তো বাড়ানো যাবে না। আমি আপাতত এটা এখানে শেষ করি।